প্ল্যান কোথায় কোথায় আছে এবছরের?
সোনাখালী, চাঁইপাট, কলকাতা, সব জায়গায়।
এই বছরে এখন মানে ষষ্ঠীর প্রথম দিন আজকে আমি তো 3 জায়গায় ভিডিও দেখেছি, সব থেকে কিউট তোমাকে দেখতে ভালো লাগছে।
Thank you.
দেখেছি তোমাকে শ্রাবণে।
বললে আরো ভালো লাগছে,
আচ্ছা, এখন পর্যন্ত এন্ট্রি মুখে দেখে কেমন মনে হচ্ছে?
খুবই সুন্দর,
খুবই সুন্দর, সবসময় সুন্দরই হয়।
পুরো দেখার পর কি মনে?
আমাদের ঘাটালের মধ্যে পঞ্চপল্লী সেরা।
অপারেশন সিঁদুর দেখার আগে যে মেন যে গেট পড়বে সেই গেটটাই কিন্তু ঝাঁ চকচকে চমকদার হয়েছে। এই অপারেশন সিঁদুর থিম দেখতে বা মন থেকে কেমন লাগলো?
একদম দারুণ লেগেছে, আরও ভালো লাগলো অঞ্জনদার সাথে দেখা হয়ে গিয়ে।
Thank you, thank you দাদা।
ঘাটালের মধ্যে এটা সেরা বলতে গেলে, ভালোই লেগেছে।
অপারেশন সিঁদুর দেখে কি মনে হলো?
খুব ভালো লাগলো।
তো ফাইনালি কিন্তু ভেতরে এন্ট্রি করে নিয়েছি। আর এখানকার একটা যে মহল, মানে অন্যান্য প্যান্ডেলে কী হয় বেশ জাঁক জমাট গান নানা রকম হয়, বাট এখানে কিন্তু আলাদাই একটা ভিউ পাওয়া যাচ্ছে, মানে বলতে পারো একদম কাঁটা লাগার মতো, মানে সবাই কিন্তু চুপচাপ, কিন্তু যে মানুষের মনে যে যে বিক্ষোভ যেটা ছিল বাট সেটা কিন্তু ভেসে মানে বুঝতে পারছে এখানে আসার পর। আর এই হচ্ছে মায়ের রূপ, তো আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম হালকা করে, কিন্তু এই মুহূর্তে পুরোপুরি কিন্তু দেখাচ্ছি। অপারেশন সিঁদুর থিম দেখে কি মনে হচ্ছে?
ভালো লাগছে খুব।
ম্যাডাম নার্ভাস মনে হচ্ছে নাকি?
নার্ভাস না, আপনার ভিডিও তো দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. Theme দেখে কি মনে হচ্ছে?
থিম অপূর্ব সুন্দর করেছে এবং কাজও যে কারিগর করেছে, কাজের হাতের কাজ খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে, মানে কি বলবো, পুরো থিমটা অসাধারণ করেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা সবাই আসো, ভীষণ সুন্দর হয়েছে পঞ্চপল্লী এখানে।
এই হচ্ছে থিম, পুরোটাই দেখে নাও। আর ওপর দিকে থেকে শুরু করে পুরো স্ট্রাকচার, যেমন বলেছিলাম আগের বারে যে শাখা বা পোলা নানা রকম যে এই দিয়ে তৈরি শাখা পোলা দিকে সেগুলো তৈরি। আর এখানেও কিন্তু যে যেমন বা পেহেলগামে যে বসেছিল যে মানে বলেন না ওটাকে গুলি করার পরে ঠিক সেই লুক কিন্তু এখানেও দেওয়া হয়েছে।
খুব সুন্দর, দারুণ, মানে এটা আমরা আশা করিনি, দারুণ লেগেছে।
তো চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, অপারেশন সিঁদুর দেখার জন্য প্রচুর কিন্তু ভিড় হয়েছে ঘাটালের মধ্যে। আর এই জায়গার ঠিকানা কমেন্ট বক্সে আমি ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। ঘাটাল পঞ্চপল্লী, হ্যাঁ ঘাটাল পঞ্চপল্লী একদম লিঙ্ক তো দিয়ে রাখবো। এছাড়া কিন্তু ঘাটালের মধ্যে অন্যতম এটা একটা পুজো মণ্ডপ বলতে পারো তোমরা।